দেবতাখুম মূলত তারাছা খালের একটি অংশ, যার দুপাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির পাথুরে জায়গা। স্থানীয়দের মতে এই খুমের কিছু জায়গা প্রায় পঞ্চাশ ফুট গভীর। আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে আপনার পরবর্তী গন্তব্য হতে পারে দেবতাখুম। এ সম্পর্কে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বান্দরবান থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম দেবতাখুমের উদ্দেশ্যে। প্রথমে যেতে হবে রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী বাজার। জিপ ভাড়া পড়বে চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। কচ্ছপতলী বাজারে পৌঁছে আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিতে হয়। এর জন্য জমা দিতে হবে এনআইডির ফটোকপি এবং ফর্মের জন্য খরচ হবে পঞ্চাশ টাকা। দেবতাখুম যেতে আপনাকে গাইড নিতে হবে। সারাদিনের জন্য গাইড খরচ এক হাজার টাকা। একজন গাইড একসাথে দশজন টিমকে গাইড করে। এর কম হলেও গাইডের জন্য খরচ একই হবে। দেবতাখুমের আশেপাশে লাঞ্চের কোনো ব্যবস্থা নেই, সো আপনাকে আগে থেকেই খাবারের অর্ডার করে যেতে হবে। এখন আমরা নেটওয়ার্কের বাইরে চলে যাব। খেয়াল রাখবেন, এখানে কোনো অপারেটরের নেটওয়ার্কই পাবেন না। দীর্ঘক্ষণ ট্রেকিংয়ের ফলে ক্লান্তি চলে আসলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার শুরু করতে পারেন। দেবতাখুমে প্রবেশ ফি, লাইফ জ্যাকেট ও বেলো ব্যবহারের জন্য দুশো টাকা জনপ্রতি খরচ করতে হবে। দেবতাখুমে সবসময় যাওয়া যায়। বর্ষাকালে পানি প্রবাহ বেশি থাকে, আর বর্ষার পানি বেশি থাকে বলে যাওয়াটাও কষ্টসাধ্য।
এখানে সবাই ভেলার জন্য অপেক্ষা করছে। ভেলায় ওঠার আগে কিছু খেয়ে নিতে পারেন এক্সট্রা এনার্জির জন্য। ভেলার জন্য অপেক্ষা করতে করতে অনেকে নেমে পড়ল পাশের জলাধারে, আবার কেউ কেউ যুক্ত হলো গানের আসরে। অবশেষে কাঙ্ক্ষিত ভেলায় চড়ার সুযোগ পেলাম। উঁচু পাহাড়ের কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। পাশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়ার সময় পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।